Welcome to ROMA VILLAGE STORY. দেখো সকালে উঠে আমি এখানে চা বসিয়ে দিয়ে দিয়ে চাটা খেয়ে বাগানে চলে যাচ্ছি। বাগানে চলে গেছি, দেখো আমার সঙ্গে গেছে ও, মানে ওইটা ননদ সম্পর্কে হয়, মানে কাকিমাদের বাড়ি এসেছে। কাকিমার ভাইঝি বলছে, বৌদি তুমি বাগানে যাচ্ছ, তোমাদের বাগানে আমাকে আমিও যাবো বলে আমার সঙ্গে বাগানে এসেছে। দিয়ে ও দেখাচ্ছে, দেখো বলে ওই বেগুনটা তুলো, ওই বেগুনটা তুলো। দিয়ে আমাদের দেখো বেগুন তোলা হয়ে গেছে। দিয়ে এবার বাড়ি চলে আসছি। কিছু বেগুন তুলেছি আর মুরগের জন্য কিছু মানে শাক তুলেছি, ওদেরকে দেবো। তারপর দেখো দুপুরে আমি এই রান্না করেছি, শুক্তো বানিয়েছি আর পটল চিংড়ি বানিয়েছি আলু দিয়ে। দেখো তারপর রান্না বান্না করে তারপর মার্কেটে চলে গেছি। কেন আর ছেলেটার একটু মানে ব্যায়ামের প্যান্ট কিনতে হবে। তারপর প্রচণ্ড গরম, তারপর তোমার দাদাভাই বলছে আমি একটু লস্যি কিনে আনি। দিয়ে দেখো ওখানে লস্যি খাচ্ছি হ্যাঁ দোকানে বসে। তারপর বাড়ি চলে এসেছিলাম। তারপর সন্ধেবেলা পাশে মানে মেলা হচ্ছিলো, গঙ্গা মেলা, সেখানে বলছে চলো মেলায় যাবো আজকে। দিয়ে মেলায় গিয়েছিলাম। দিয়ে দোকানে দেখো মানে কি পান, মানে পানের মধ্যে আগুন জ্বলবে, সেই পান আজকে খাবো বলে ঠিক করেছি। দেখো আমার গালে কেমন ঢুকিয়ে দিল, কিন্তু ভেতরে গিয়ে কিন্তু এটা লিভে যায়। তারপর ভাবছি যে এখানে কিছু খাবো না, বাড়িতে গিয়ে বানাবো খাবার। দিয়ে বাড়ি চলে এসেছি। দিয়ে দেখো এখানে সব কিছু মানে কুচিয়ে নিয়েছি। এবার পাস্তাটাও সিদ্ধ করেছি, পাস্তা বানাবো। দেখো বন্ধুরা কেমন পাস্তা বানিয়েছি। যদি ভালো লাগে একটা লাইক করো, সাবস্ক্রাইব করো। আমি ভিডিওটি এখানেই শেষ।